Welcome to Pal Online Centre. বন্ধুরা, তোমরা সকলে জানো যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ষোলোতম ইনস্টলমেন্টের টাকা আঠাশে ফেব্রুয়ারি দিতে চলেছে। বন্ধুরা, আজ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি, তো কাল আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি তো টাকাটা পাবে তোমরা। কারা টাকা পাবে কারা পাবে না, তো আঠাশে ফেব্রুয়ারি কিন্তু সবাই টাকাটা পাবে না বন্ধুরা। তো তোমরা টাকাটা পাবে কি পাবে না কিভাবে তোমরা চেক করবে বন্ধুরা, তো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো কিভাবে তোমরা স্ট্যাটাসটা চেক করবে। এবং তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে এবং লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশানটা পায়। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে সঙ্গে থাকবে। তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যে Pm Kisan এর তোমরা টাকাটা পাবে কি না। সর্বপ্রথম তোমরা ব্রাউজার ওপেন করবে, তারপর লিখবে P M Kisan dot gov dot in, এটা সার্চ করবে। লেখার পর Pm Kisan আসবে, এখানে ক্লিক করবে বন্ধুরা। তোমাদেরকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একটা নতুন পপ আপ শো করছে, তো তোমরা একে কেটে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে Pm Kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেছে। খোলার পর বন্ধুরা তোমরা স্ক্রল ডাউন করে নিচে আসবে চেক করার জন্য স্ট্যাটাস। ফার্মার্স কর্নারে আসার পর বন্ধুরা এখানে নো your status এখানে ক্লিক করবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে নো your status এরকম একটা পপ আপ শো করছে। তো তোমরা এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার চাইছে, তো তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে এখানে এবং ক্যাপচার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবে। তোমাদের যদি রেজিস্ট্রেশন নাম্বার যদি না থাকে তো কীভাবে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা পাবে, কোথা থেকে পাবে, তো এখানে নো your registration number এখানে ক্লিক করবে। তারপরে এখানে চাইছে মোবাইল নাম্বার বা আধার নাম্বার, এখানে সিলেক্ট করবে। এখানে মোবাইল নাম্বার দিয়ে বা আধার নাম্বার দিয়ে ক্যাপচার দিয়ে গেট মোবাইলে ক্লিক করবে বন্ধুরা। গেট মোবাইলে ক্লিক করার পর তোমাদের মোবাইলে একটা ওটিপি যাবে, তো ওই ওটিপিটা দিয়ে সাবমিট করলে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বেরিয়ে যাবে। তো তোমাদেরকে ও একটা ভিডিও দেওয়া আছে, তখন থেকে দেখে নিতে পারবে কীভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা বের করবে।
এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এবং ক্যাপচার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবে তোমরা। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে একটা এস এম এস যাবে, যেটা মোবাইল নাম্বার লিঙ্ক আছে, তো সেই মোবাইলে ওটিপিটা দিয়ে এখানে গেট ডাটাতে ক্লিক করে দেবে বন্ধুরা। গেট ডাটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সম্পূর্ণ ইনফরমেশান চলে এসেছে, পান পার্সোনাল ইনফরমেশান চলে এসেছে, তোমার যা যা আছে এখানে P M Kisan status, registration number, date registration কত তারিখে করেছো, নাম চলে এসছে, ফাদার্স নেম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার কোনটা দেওয়া সবটাই চলে এসেছে বন্ধুরা। তারপর নিচে আসবে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এলিজিবিলিটি স্ট্যাটাস, তো এখানে ক্লিক করবে বন্ধুরা তোমরা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তিন জায়গায় ইয়েস হয়ে আছে। এখানটাতে land sending status, e K Y C Status, Aadhaar bank account seeding status, এই তিনটাই তোমরা দেখবে বন্ধুরা যে ইয়েস রয়েছে কিনা। এই তিনটা ঘরে চেক করবে যে ইয়েস লেখা আছে কিনা। ইয়েস ইয়েস ইয়েস, এই তিনটা ঘরে ইয়েস থাকা বাধ্যতামূলক। এই তিনটা ঘরের মধ্যে যদি একটা ঘরে নো লেখা থাকে তোমরা টাকাটা পাবে না বন্ধুরা। এই তিনটা ঘর তোমরা চেক করে নিবে যে ইয়েস লেখা আছে কিনা। যদি ইয়েস লেখা থাকে তাহলে তোমাদের দেখে নিবে। আরেকটা কাজ আছে তোমাদের এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, তোমরা এখানে চেক করবে যে তুমি কত নম্বর ইনস্টলমেন্টের টাকাটা পাবে, কারণ এখানে ওয়েস্ট বেঙ্গলে ষোলোতম ইনস্টলমেন্ট দেয়নি, এটা পরে চালু হয়েছে, তাই এখানে তোমাদের যেটা হবে সেটা চেক করবে। তো আমার নয় নম্বর, তাই নয় নম্বর এখানে চেক করে নিচ্ছি, নয় নম্বর সিলেক্ট হয়ে আছে। এই কৃষকটা আট নম্বরের টাকা পেয়ে গিয়েছে, তো নয় নম্বর চেক করছি, এখানে এফটিও প্রসেস ইয়েস হয়ে আছে এবং এখানে গ্রিন টিক হয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে। এবং পেমেন্ট স্ট্যাটাস ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট এই লেখাটা এসছে বন্ধুরা। তো তোমরা চেক করে নেবে যে তোমাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কী লেখা এসছে, ওয়েটিং এসছে কিনা ফর অ্যাপ্রুভাল, এবং এফটিও প্রসেসের ঘরে ইয়েস লেখা এসছে কিনা এবং রাইট চিহ্ন এসছে কিনা সেটা চেক করে নেবে। হচ্ছে ইনস্টলমেন্টের ডিটেলসের ঘর, তো তোমরা তোমাদের একশো পার্সেন্ট গ্যারেন্টি যদি এটা লেখা ওয়েটিং ফর অ্যাপ্রুভাল লেখা চলে আসে এবং এফটিও প্রসেসের ঘরে যদি ইয়েস লেখা আছে তো তোমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি যে তোমরা টাকাটা পাবে। তোমাদের যদি এফটিও প্রসেসের ঘরে যদি নো লেখা থাকে বা উপরে এক তিনটার মধ্যে যে কোনো একটার ঘরে যদি নো লেখা থাকে, land sending K Y C Aadhaar bank যে কোনো একটা যদি নো থাকে তাহলে তোমরা টাকাটা পাবে না, যেটা আঠাশ তারিখে টাকাটা ছাড়বে সেটা পাবে না।
তা তো
বুঝাতে পেরেছি তোমাদেরকে, তো তোমরা চেক করে নেবে যে সব ঠিকঠাক আছে কিনা, সব ইয়েস হয়ে আছে কিনা এবং রাইট চিহ্ন হয়ে আছে কিনা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে বন্ধুরা।
ভিডিওটা
কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
শেষ অবধি।
ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এবং পরবর্তী লেটেস্ট এই ধরনের ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো বন্ধুরা।